হ্যালো বন্ধুরা, আজকে খুবই সহজ এবং খুবই সুন্দর একটি ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, আসনের নিচের দিক থেকে সেলাই আরম্ভ করেছি। প্রথমে সাতটি সেলাই বা সাতটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। দেখো, এখানে আমি সাতটি ঘর সেলাই করলাম। এই সাত ঘরের ওপরে আবারও একটি লাইন করব। এখানে আমি ছটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ, ছয়, ছটি ঘর সেলাই করলাম। তাহলে দেখো নিচের লাইনে সাতটি ঘর ছিল আর ওপরের ঘরে ছটি ঘর আমি সেলাই করলাম। এবারে দুটি করে ঘর ওপরের দিকে সেলাই করে যাব, আবারও দুটি ঘর সেলাই করব, আবারও দুটি ঘর সেলাই করব, আরও একবার দুটি ঘর সেলাই করব, অর্থাৎ দুটি করে ঘর চারটে লাইন সেলাই করতে হবে। এবং এখানে একটি ঘর সেলাই করব। এবারে দেখো একটি ঘর সেলাই কমপ্লিট হলো। নিচের লাইনে যেমন এখানে সাতটি ঘর আছে, এখানে ছটি ঘর আছে, ঠিক একই রকমভাবে ওপরের দিকেও দেখো দুটি দুটি করে ঘর করেছি এবং শেষে একটি ঘর করেছি। নিচ থেকে কাউন্ট করলে এখানেও সাতটি ঘর আছে এবং দ্বিতীয় লাইনে এখানে ছটি ঘর আছে, অর্থাৎ এখানে একটা এল প্যাটার্ন তৈরি হলো। এবারে দেখো কালার চেঞ্জ করে নিয়েছি আমি। এখানে তিনটে ঘর সেলাই করব। তিন ঘর সেলাই হয়ে যাওয়ার পরে ওপরের লাইনে দুটি ঘর সেলাই করব। দুটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। এই আসনটিতে মাল্টি কালার উল দিয়ে তোমরা আসনটি তৈরি করতে পারো। আমি এখানে অনেকগুলি কালারের উল ব্যবহার করেছি। তোমরা চাইলে তিনটি কালার, মিনিমাম তিনটি কালার দিয়ে আসনটি তৈরি করতে পারো। আর যদি চাও অনেক রকম কালারের উল ব্যবহার করে আসনটি তৈরি করতে পারো। এবারে দেখো সবুজ, যেখানে আমি প্রথম লাইন সাতটি ঘর সেলাই করেছিলাম, সেই সাত ঘরের পাশে একটি ঘর সেলাই করেছি, তার উপরে দুটি ঘর, তার উপরে তিনটি ঘর, এইভাবে প্রত্যেক লাইনে একটি করে ঘরের সংখ্যা বাড়ছে। দেখো এখানে চারটি ঘর সেলাই করছি।
চার ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব, ছ ঘর সেলাই করব, সাত ঘর সেলাই করব এবং সর্বশেষ আটটি ঘর সেলাই করে আমার এই ফিগারটা কমপ্লিট হবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে পাঁচটি ঘর সেলাই করছি, পাঁচ ঘর সেলাই হয়ে যাবে, তার ওপরের লাইনে আমি ছটি ঘর সেলাই করব। এখানে ছটি ঘর সেলাই করছি। দেখো ছটি ঘর সেলাই হয়ে গেল। এবারে আমি সাত ঘর সেলাই করছি। যেখানে সবুজ সুতো দিয়ে একটি ঘর ছিল সেই একটি ঘরের পাশে সূচ তুলে সেলাই করছি। এখানে সাতটি ঘর সেলাই করছি। সাতটি ঘরের সেলাই হয়ে যাওয়ার পরে লাস্ট লাইন সেলাই করব, যেখানে আটটি ঘর আমি সেলাই করব, সেটিও দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো সবুজ ঘর যেখানে শেষ হয়েছে তার ঠিক ওপরেই আমি সূচ তুললাম এবং সেলাই করছি। এখানে আটটি ঘর আমি সেলাই করব। দেখো একটি ফিগার আমার সেলাই কমপ্লিট হলো। ঠিক একই রকমভাবে প্রথমে আরেকটিতে পাশের ফিগারেই দেখো কালার বদলে নিয়েছি, উলের কালার বদলে নিয়ে আমি আবারও এখানে একটা এল প্যাটার্ন তৈরি করে নিয়েছি এবং ওপরের লাইনে আরও একটি এল প্যাটার্ন আমি তৈরি করে নেব। তো শুরুতেই দেখো সূচ তুলে সাতটি ঘর সেলাই করব, সাত ঘরের ওপরে ছয় ঘর সেলাই করব। এইভাবে ওপরেও আরেকটি প্যাটার্ন বা আরেকটি ডিজাইন তৈরি করে নিতে হবে। তোমরা দেখতে থাকো, আমি তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমার তৈরি হয়ে গেল। এবারে মাঝখানে প্রথমে তিনটি ঘর সেলাই করছি, নিচের লাইনে আমি করে নিয়েছি তিনটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে একটি ঘর। এবারে আরও একটি অন্য কালার নিয়ে নিয়েছি। এখানেও দেখো একটি ঘর থেকে শুরু করে আট ঘরে শেষ করেছি। আমি একটি দেখিয়ে দিচ্ছি। দেখো একটি ঘর সেলাই করলাম, তার ওপরে দুটি ঘর, দেখো এখানে আমি সাত ঘর সেলাই করছি। সাত ঘরের ওপরে এক ঘর বাড়িয়ে নিয়ে আট ঘর সেলাই করব এবং এখানেও এই ফিগারটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে পরপর লাইন, আর এই মোট তিনটি কালার মিলিয়ে দেখো একটি সুন্দর আট ঘর, নিচেও আট ঘর, ওপরের দিকেও আট ঘর, আট ঘর, আট ঘর করে একটি বক্স তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে পুরো আসনটিকে কমপ্লিট করতে হবে। আমি কিছুটা লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে আসনটিকে তৈরি করবে। দেখো আমি আরও একটি লাইন করেছি, এইভাবে বক্স তৈরি হবে পরপর। তাহলে আসনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.